সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি স্নান করে চলে এলাম, কত কাজ করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার যে কাজগুলো রয়েছে, দেখো আমাকে কিভাবে করতে হয়। সকালে ঘুম থেকে উঠে যতটা টাইম আমি বিছানায় শুয়ে থাকি ততটুকু টাইমই শুধু আমি রেস্ট পাই, তারপরে আমার শুরু হয়ে যায় সারা দিনের পরিশ্রম। এত যুদ্ধ আমাকে করতে হয়। তো এই দেখো আমার এখন সকালবেলাটা শুরু হয়ে গেছে বাসি বিছানা দিয়ে। বিছানা থেকে উঠে আমি বিছানাটা একদম পরিষ্কার টরিষ্কার করে নিলাম, কারণ বিছানাটা পরিষ্কার না করলে ঘরের সৌন্দর্য কখনোই থাকে না। আমি বিছানাটা তুলে নিলাম, তারপরে এগুলো টুকিটাকি রাতে সব এদিকে ছড়ানো ছিটানো থাকে। আর বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে তো বলতেই হবে না, বাচ্চা কাচ্চাটা বাড়িতে থাকলে প্রচুর পরিস্থিতি খারাপ করে। তো আমার ছোট মেয়ে প্রচুর ঘর নোংরা করে, ও শুধু ড্রেস চেঞ্জ করবে, এত ড্রেস চেঞ্জ করে ও, তো কিচ্ছু করার নেই। এদিকে ছড়ানো ছিটানো, এদিকে ফেলে রাখে, ওদিকে ফেলে রাখে। তো ছোট্ট একটা ঘর আমার, তো সেই ঘরের মধ্যেই সমস্ত কিছু অ্যাডজাস্ট করে আমাকে থাকতে হয়। তো এই যে দেখতেই পাচ্ছ, সকালবেলা উঠে বিছানাটা একবারে পরিষ্কার করে আমি ঝাড়ুটা মেরে নিলাম। তারপরে এদিকে চলে এলাম, এটা আমাদের একটা টিনের ঘর, তো এখানে যাবতীয় সব কিছু রয়েছে। তো সমস্ত কিছু সাইকেল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখানে থাকে। তো আমার সে ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেল। আমি এবার উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। শরীরটাও খুব একটা ভালো নেই, কালকে আমার প্রচুর দাঁতে যন্ত্রণা, দাঁতে যন্ত্রণা থেকে আমার শরীরটা খুবই খারাপ। তো তবুও কাজ করতে হবে। ভেজা কাপড়গুলো ছিল সেইগুলো আমি একটু মেলে দিলাম, কারণ প্রচুর রোদ্রু বাইরে। এগুলো কালকের কাপড়, আজকে তো এখনও সবে মাত্র শুরু করলাম কাজ। তো আমার ছোট মেয়ে বলছে স্কুলে যাব, ওরও তাড়াহুড়ো লেগেছে। ও বলল আমি ঠাকুরের বাসনটা মেজে তাহলে পুজোটা দিয়ে নেই। তা আমি বললাম ঠিক আছে। তারপরে আমি দেখো এই যে ঝাড়ু মেরে একটু আমার বাড়িতে দুটো খুব সুন্দর জিনিস রয়েছে, তো ওদেরকে নিয়ে একটু খেলি আমি, আমারও ভালো লাগে। তো দেখো ওরা কোথায় কোথায় লুকিয়ে লুকিয়ে রয়েছে, দেখো কোথায় আছে, ওপরে বস্তার উপরে বসে আছে। এখানে যেহেতু অনেক আবর্জনা রয়েছে, এটা বাইরেরটা, আমার বাইরে অনেকটা গাছপালা আছে, গাছের নিচে কয়েকটা জিনিস রয়েছে, তার উপরে ওরা বসে আছে। আর দেখো খাওয়ার জন্য আমার পাশে চলে আসছে দৌড়ে দৌড়ে। খুব সুন্দর লাগে, ছুটাছুটি করে, খুব ভালো লাগে সব সময় এদিক ওদিক এ দেখো দৌড়চ্ছে। শুধু ঘর খোলা থাকলেই হয়, ঘর খোলা থাকার সাথে সাথে ঘরের ভিতরে ঢুকে যায়। একবার যদি ঘরের ভিতরে ঢোকে তাদের, তারপরে আর ওদেরকে বের করা খুব কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। তো দেখো আমি এবার কি করব, রোদ্রু উঠে যাচ্ছে, তো রোদ্রু দেখলে আমার প্রচণ্ড ভয় লাগে। তো সেখানে আমি কি করব, রোদ্রু তো উঠবেই, সূর্যের কাজ সূর্য করবে, আমার কাজ আমি করব, এটাই তো স্বাভাবিক। তো দেখো আমার মেয়েরাও তোড়জোড় করছে, কারণ ওরা আমাকে প্রত্যেকটা সময় সব কিছুতেই হেল্প করে, যতটুকু ওদের সাধ্য ততটুকুতে ওরা হেল্প করে।
তো আমার মেয়ে টিউশনি পড়ে চলেই এলো। টিউশনি পড়ে এসে দেখো বাসন, ওকে বললাম আমি একটু নিয়ে এলাম, তুই একটু বাসনটা বের করে দে। আমার মেয়ে বাসনটা বের করে দিল। আর আমার ছোটো মেয়ে চলে গেল বাথরুমে স্নান করতে। এদিকে দেখো আমি বাসন মাজছি, প্রচণ্ড রোদ্রু, দেখো আমার মাথায় প্রচুর রোদ লাগছে। তো আমি ভাবলাম ছায়া আছে, ছায়া ছায়া করব, কিন্তু না, আমি বসার পরে দেখছি আমার মাথাতে রোদ্রু পড়ছে। তো কিছু করার নেই, সেখানেই কাজ করতে হবে। এরপরে যদি ওয়েট করি তার থেকে বেশি কষ্ট হবে, প্রচুর রৌদ্র, তখন পুরো উঠানটাই চলে আসবে। সেই জন্য এ দেখো আমার মেয়ে রেডি স্কুলে যাওয়ার জন্য, ও নিজে নিজেই রেডি হয়ে যায়। তোমরা হয়তো ভাবতে পারো যে এতটুকু বাচ্চা, হ্যাঁ আমার মেয়ে ছোটোবেলার থেকেই আমার কষ্টটা ওরা বোঝে। মেয়ে মানুষ মায়ের কষ্ট বুঝবে না এটা কখনো হয় না। তো আমার কষ্ট বুঝে আমার ছোটো মেয়ে প্রত্যেকটা জিনিসের সব কিছু করে নেয়। আমার বড় মেয়ে একটু কম করে, কারণ ও একটু আদরেই ছিল। প্রথম যারা হয়, প্রথম যে সন্তানই থাকে প্রচুর আদরে থাকে, সে কারণে ও আদরেই ছিল, তবুও করছে। ও টিউশনি থেকে এলো, ওকে যা যা বললাম ও সেটুকু কাজ করছে, কি আর করা যাবে, পরের বাড়িতে গিয়ে তো করবেই। এই যে আমাকে দেখতে পাচ্ছ না আমি কত কাজ করি, তবুও কি কারো কাছে কখনো ভালো হতে পারি? কোনোদিনও ভালো হতে পারি না। তো এখানে যেহেতু আমার কেউ নেই, আমি শুধু নিজেই আছি, মানে আমি, আমার পরিবার, আমার দুটো মেয়ে আর হাজব্যান্ড আর আমি, আমরা চারজন। এখানে আমাকে বলার কোয়ার কেউ নেই। আমি যদি সারাদিন শুয়েও থাকি তবুও আমাকে কেউ এসে বলবে না যে কেন শুয়ে আছো, রান্না করছো না কেন, কেউ কিছু বলবে না। তো দেখো ফাইনালি আমি সব কিছু জল ঢেলে টেলে ধুয়ে নিচ্ছি, কারণ অল্প একটু কাপড় আছে, কাপড় অনেক আছে কিন্তু ধুবো না আজকে, আমি অল্প একটুই কাপড়টা ধুয়ে নেবো, কারণ রোদ্রু দেখে আমার প্রচুর শরীরটা অস্থির অস্থির করছে। যেহেতু আমার প্রেশার হাই, আমি চাই না আমি শরীর খারাপ করে বিছানায় পড়ে থাকি আর আমার বাচ্চাদের কষ্ট হোক, কারণ আমাকে দেখার কেউ নেই, আমি এখানে একাই রয়েছি। এই বাচ্চাদের উপরে নির্ভর করে আমার থাকা আর কি। তো যেহেতু আমার হাজব্যান্ড চলে যায়, আমি তো আমার বাচ্চাদের ভরসায় থাকি, তাই না, আমার তো এখানে কেউ নেই। তো তারপরে দেখো এই শার্টগুলো, শার্ট নয় টি শার্টগুলো আমি ধুয়ে দিচ্ছি, আর লাইট কালার একদম। তো টি শার্টগুলো কেমন দাগি দাগি হয়ে গেছে, তো ব্রাশ দিয়ে পুরো ঘষে ঘষে দিচ্ছি, ছিঁড়ে গেলে ছিঁড়ে যাক, আমার একদম পছন্দ না, সব দাগ করে দেয়, আমার ভালো লাগে না। তো আমার ছোটো মেয়েকে বড় মেয়ে খাবার দিয়ে দিল। দেখো আমার ছোটো মেয়ের খাবার হয়ে গেল। আমার ছোটো মেয়ে খাওয়া দাওয়া করে ও আমার মেয়ে থালা দিয়েও গেল, আবার টেবিলটাও মুছে দিল। তো অল্প একটু কাপড় ধুয়ে নিলাম। আর আজকে আর বেশি কাজ করব না, কারণ প্রচুর একসাথে এত কাজ করতে পড়লে করলে পরে আমার ক্লান্তি লাগবে। তো আমার স্নান করাও হয়ে গেল, আমি চলে এলাম। এই কাজগুলো সেরে আমি একেবারে বাথরুমে চলে গেছিলাম, স্নান করে চলে এলাম।
তো এবার আমি একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, যেহেতু পুজো দিতে হবে না, আমার মেয়ে পুজো দিয়ে গেছে, আমার ছোটো মেয়ে পুজো দিয়ে স্কুলে চলে গেছে। তো আমি এখন একটু রেডি হয়ে নিই, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, রান্নাও করতে হবে, রান্নার জোগাড় তো করতেই হবে, আরও একটু সময় লাগবে। তো এখন আমি একটু চুল টুল আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। তারপরে আমাকে ওষুধ, আমার তো আজকে ওষুধ খাওয়া আগেই হয়ে গেছে, কারণ আমি সকালে দেখছি আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তাই আমি মেডিসিনগুলো আগেই খেয়ে নিয়েছি, কারণ নয়তো শরীরটা খুব খারাপ লাগবে। আর ওষুধ না খেলে আমি এতগুলো কাজ করতেই পারতাম না, কারণ আমার সারা রাত প্রচুর পরিস মানে প্রচুর শরীর খারাপ হচ্ছিলো, অস্থির লাগছিলো। আর গরম তো প্রচণ্ড গরম, আমাদের টিনের ঘর বলে এতটাই গরম নাকি, সেই জন্য নাকি প্রত্যেকের গরম সেটা বুঝতে পারছি না। তো মাথায় একদমই চুল নেই, তবুও যত্ন করতে হয়, কি করব বলো, মাথার চুলগুলো উঠে উঠে শেষ হয়ে গেছে। আগে যখন চুল মেয়েবেলায় চুল ছিল প্রচুর, মাথার চুল আঁচড়াতে পারতাম না, আর এখন অতি সহজেই সব কিছু হয়ে যায়। তো দেখো পাশের বাড়ি থেকে সকালবেলা ঘুম থেকে উঠে পুজো হয়েছিল, প্রসাদ দিয়ে গেছে, তাই একটু প্রসাদ মুখে দিলাম। তো হয়ে গেল আমার প্রসাদ মুখে, স্নান করে প্রসাদটা মুখে দিলাম, যেন একটু শান্তি লাগছে, খুবই ভালো লাগছে। সকাল সকাল প্রসাদটা পেয়েও, ঘুম থেকে উঠেই আমি প্রসাদটা পেয়েছি। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে জানিও। টাটা, ভালো থেকো, বাই।